এই যে দেখতে পাচ্ছেন, বাড়িতে আমি একটি মানে গাছ থেকে চারা লাগাইছি, সবজি, টমেটো চারা, ঢেঁড়স গাছ, কলমি গাছ, ঠ্যানঠেনে শাক, বরবটি শাক, আরও অনেক কিছু আমাদের বাড়ির উঠানের সামনে এই দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর ঢেঁড়স গাছ, অনেক বড় হয়েছে, কিন্তু এখনও ঢেঁড়স হয় নাই। এই হলে গিয়ে আমাদের গ্রামের বাড়ি, এই হলে আমাদের গ্রামের বাড়ি, গ্রামের ঘর। এই যে আমাদের গ্রামের বাড়ি। এখানে আছে গিয়া রেহা গাছ। এই দেখেন রেহাগুলো রেহাগুলো হয়েছে, হওয়া শুরু করছে রেহা। এই সুন্দর রেখা দেখেন, এই দেখেন রেহা ছোট ছোট। এখানে অনেক সুন্দর পরিবেশ দেখতে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। অনেক ঘাস আগাছা হয়েছিল, দেখেন বাইশে জমা করছে কীভাবে, অনেক আগাছা আছে এখনো। হ্যাঁ, ক্ষেতের ভিতরে, সবজি ক্ষেতের ভিতরে এই যে ঢেঁড়স গাছ, ঢেঁড়স গাছগুলোই দেখেন। এখানে আরও গাছ আছে, লোট পিপল বলে এটাকে। এই পাতাটা পাতা কষলে খায়, মানে লোট লোট হয়, এটা অনেক রোগের জায়গায় ভালো হয় নাকি। হ্যাঁ, তারপরে করলা, করলা চারা লাগাইছিলাম, এই যে করলা গাছ। হ্যাঁ, এই হচ্ছে অনেক আগাছা, অবশ্যই এর ভিতরে এখন লাল শাক আছে। এই দেখেন লাল শাক, এই যে লাল শাক, অনেক আগাছা আছে। এই যে সিম গাছ, এটা হলো সিম গাছ, এর মধ্যে ধরে নাই। আছে পাট শাক। হ্যাঁ, তারপরে এখানে আছে কিছু হালকা কলমি শাক খাই, তারপরে ঠ্যানঠেনে শাক। এই এখানে ওই আম গাছ দেখা যায়, ওটাও সবজি গাছ, কাঁকরোল। এই দেখতে পাচ্ছেন এখানে বেগুন গাছও আছে। অবশ্য অনেক বৃষ্টি হওয়ার কারণে, এই দেখেন বেগুন, অনেক বৃষ্টি হওয়ার কারণে আমাদের বেগুন গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে দেখেন অনেক। এবং ডাঁটা শাকও আছে, এই ডাঁটা শাক দেখেন, হুম, অনেক গাছ লাগাচ্ছি আলহামদুলিল্লাহ।